হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও, নতুন ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখেন জর্জেটের ভিতরে থাকছে এটা, গোল্ডেন কালারের ভিতরে, ওড়নাটা থাকছে প্রিন্টের ওড়না। এটা থাকছে সাদার ভিতরে। দেখেন এখানে একটা আছে সালোয়ার, ওর ভিতরে সাদা কালারের এনার দেওয়া আছে। ওড়নাটা থাকছে সুতির ভিতরে, জামাটা কিন্তু জর্জেট থাকছে, সালোয়ার বাটার সিল্ক থাকছে। এটা একটা শেড দেখেন অরেঞ্জ কালারের ভিতরে, নিচের কালারের সঙ্গে সালোয়ার দেওয়া আছে। এগুলো থাকছে একবারে অফার প্রাইজের, একবারে স্টুডেন্ট প্রাইজের ভিতরে, সবার বাজেটের মধ্যে মাত্র 600 টাকায় এত সুন্দর থ্রি পিস, যেখানে বাজার থেকে আপনি এগুলো নিতে গেলে 1200 1000 টাকা লাগবে, সেখানে আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়। দেখেন এটা একটা থাকছে এনার, একটা থাকছে সালোয়ার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা আসলে পাইকারদের উদ্দেশ্যে ভিডিও বানাই, যারা খুচরো নেবেন তারাও নিতে পারবেন। তবে অনেকে আমাদের এখান থেকে পান না, তারা হয়তো মন খারাপ করেন যে আমরা দেই না, কিন্তু আসলে আমাদের যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আমরা আর দিতে পারবো না। আমাদের স্টক সীমিত থাকে, এটা আমরা সব ভিডিওতেই বলে থাকি। এটা একটা হাফ সিল্কের ভিতরে, সামনে পিছনে দুই পাশে এরকম প্রিন্ট কাজ করা আছে, আর এখানে সালোয়ার এবং পায়জামার কাপড় এক জায়গায় দেওয়া আছে, ওড়নাটা এরকম থাকছে। এটাও থাকছে মাত্র 600 টাকা। এগুলো থাকছে সুতির ভিতরে, দেখেন চিকেন কারি কাপড়ের, সালোয়ারটা থাকছে সুতি, ওড়নাটা থাকছে সুতি সিকোয়েন্স করা। মাত্র 600 টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা চিকেন কারির ভিতরে, হালকা মিষ্টি কালারের ভিতরে, কালারগুলো একবারে স্ট্যান্ডার্ড কালার, সব লাইট কালারের ভিতরে থাকছে। ওড়নাটা সিকোয়েন্স করা থাকছে, মাত্র 600 টাকায় অফার প্রাইস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমাদের থেকে যারা নিতে চান, নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন দেখেন, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো গজ কাপড় নিয়েই বিক্রি করে 550 600 টাকা গজে, সেখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন 600 টাকায়। কালারগুলো সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা ডিজাইন দেখেন, এত সুন্দর লাগছে ডিজাইনগুলো। সেলোয়ারগুলো কাপড় থাকবে 2 গজ 4 গিরে, এগুলো সুতির ভিতরে থাকছে, সেলোয়ারটাও সুতি থাকছে। এটা একটা কালার দেখেন। নিয়মিত অফার প্রাইজের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। 4টা 5টা পর্যন্ত একই খরচাতে চলে যাবে। ডেলিভারি চার্জ 150 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা শুধু পাঠিয়ে দিতে হবে, পুরো টাকা পেমেন্ট করবেন কাপড় হাতে পাওয়ার পরে। আর আমরা যেটা ভিডিওতে দেই সেটাই দিয়ে থাকি। আসলে আমাদের কাছ থেকে কাস্টমার যারা চাহিদা অনুযায়ী আমরা থ্রি পিস আসলে দিতেই পারছি না। দেখেন এটা একটা সেটের ভিতরে, অন্যটা সুতি থাকছে, এটা জামাটা সুতি, জামা সেলোয়ারটা বাটার সিল্কের ভিতরে থাকবে। এটাও থাকবে মাত্র 600 টাকায়। এটা একটা সুতি চিকেন কারির ভিতরে। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি। ওড়নাগুলো দেখেন এত বড় থাকছে, এটা অর্গেন্ডির ভিতরে থাকছে, পেস্ট কালার। এটা থাকছে সেলোয়ার, দাম থাকছে মাত্র 600 টাকা। দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। যার যে কটা লাগবে অতি তাড়াতাড়ি নেবেন। এটা একটা সেটের ভিতরে দেখেন, প্রাইস থাকছে মাত্র 600 টাকা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা অফ হোয়াইটের সঙ্গে অ্যাশ কালারের শেড থাকছে। এটা একটা ইন্ডিয়ান হাফ সিল্কের ভিতরে, সামনে পিছনে সব জায়গায় একই রকম কাজ থাকছে। সেলোয়ারটা থাকছে সুতির ভিতরে, ওড়না থাকছে এরকম বড়, পুরো 5 হাত পুরো ওড়নাতে কাজ করা থাকছে। কালারটা থাকছে পেঁয়াজ কালার।
দোকানদারের সাথে ডিল, দোকানদারের সাথে ডিল।
এটা একটা দেখেন সুরমা কালারের মতো। কেউ দেরি করবেন না, ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কোম্পানি ঈদ উপলক্ষে দাম সবাই বেড়ে দিয়েছে, কিন্তু আমরা যা বিক্রি করি এখনও অফার প্রাইজে একই রকমের রাখছি। আপনাদের সাথে পরিচিত হব এবং আমরা সারা বছর একই রকমই ব্যবসা করি। আমাদের সিজন ডাল সিজন সবসময় একই রকমই আমরা বিক্রি করি। এই জন্য আমরা কোনো থ্রি পিসের দাম বাড়ায় দেব না, যেটার যা দাম তাই বিক্রি করব। দোয়া রাখবেন ইনশাল্লাহ সবাই। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস।
ধন্যবাদ। এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।